ছেলে মেয়েকে ছোটবেলা থেকে মানুষ করলেও শেষ বেলায় পাশে থাকলো না কেউই। পাঁচটা বছর একা থাকার যন্ত্রণা নিয়ে অবশেষে পচা গলা মৃতদেহ উদ্ধার হলো পঞ্চাশ বছর বয়সী এক ব্যক্তির। পুলিশ ঘটনাস্থলে গিয়ে মৃতদেহ উদ্ধার করে। নদিয়ার ফুলিয়া টাউনশিপ পঞ্চায়েতের কলোনির ঘটনা। বর্তমানে বছর পঞ্চাশের রতন দাস বছর পাঁচেক আগে স্ত্রী ও ছেলে মেয়ে চলে গিয়েছে তাকে ফেলে। এরপর থেকে একাই বসবাস করতেন বাড়িতে। একা থাকার যন্ত্রণা নিয়ে পরবর্তীতে বিভিন্ন রোগে আক্রান্ত হন তিনি, কিন্তু কেউ খেয়াল রাখত না। মঙ্গলবার বিকেলে প্রতিবেশীরা দুর্গন্ধ পেয়ে খবর দেয় ফুলিয়ার পুলিশ ফাঁড়িতে। ঘটনাস্থলে পুলিশ গিয়ে ঘরের দরজা খুলতেই দেখেন ওই ব্যক্তির পচা গলা মৃতদেহ পড়ে রয়েছে। দেহ উদ্ধার করতে বেগ পেতে হয় পুলিশকে। বর্তমানে এই ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। তবে কী কারণে ওই ব্যক্তির মৃত্যু হলো তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। অন্যদিকে পরিবারের দাবি, রোগে আক্রান্ত হয়েই তার এইভাবে মৃত্যু হয়েছে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন আরবিপি টিভি বেঙ্গলি নিউজ। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য। যারা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে।
তো ওই কদিন টিবি ধরা পড়ছিল, তারপর ওখান থেকে হসপিটাল ছিল কতদিন, ওই বাড়িতে আসে, তারপরে ওই মারা যায় আর কি।
কত বয়স?
বয়স ওই পঞ্চাশ প্লাস।
কি করতেন উনি?
উনি কিছু করতো না, ওই চোখে দেখতো না যেহেতু, ওই জন্য ভিক্ষে করেই বেড়াতো।
ওনার সংসার বলে কিছু?
সংসার বলতে কিছু নেই।
ওনার স্ত্রী, ছেলে মেয়ে বা?
স্ত্রী বাইরে থাকে আর ছেলে ওই হোস্টেলে থাকে।
উনি কত বছর ধরে একাই থাকতেন?
আট দশ বছর হবে না,
হুম,
ওই চার বছর।
চার বছর।
হুম।
কি হলো এখন? কি যা- মানে কি হয়েছে ঘটনা, কি দেখলেন?
এখন এসে আমার বউ দেখলো যে দুপুরবেলা যে এরকম গ্যাস বেরোচ্ছে, তা গিয়ে দেখে না মরে পড়ে আছে।
কি কোনো অগ্নিদগ্ধ হয়ে মারা গেছে বলে মনে করছেন, না অন্য কোনো একাই স্ট্রোক?
না না, নর্মালি, মানে স্ট্রোক তো হয়তো করেছে।
আচ্ছা, হুম। উনি কি চিকিৎসাধীন ছিলেন?
না, চিকিৎসা তো ছিল, তারপর হচ্ছে বাড়িতে আসে হসপিটাল থেকে।
কতদিন আগে এসেছে সে?
শুক্রবার।
কোন হাসপাতালে ছিল?
কোন হাসপাতালে ছিল দাদা?
ফুলিয়া হসপিটাল।
হুম।
স্ত্রীর সাথে সম্পর্ক নেই না?
না,
কি নাম আপনার?
আমার শিবশঙ্কর দাস।
আপনার কে হয়?
আমার দাদা হয়।
এই
পুলিশ এসছে ঘটনাস্থলে?
হ্যাঁ।